রুকনিয়াতের শপথ পড়েছি। এই রুকনিয়াতের তাৎপর্য, এর হাকিকাত যিনি যতটা হৃদয় মন দিয়ে উপলব্ধি করেছেন, এর মর্ম যতটা তিনি আবেগ দিয়ে ইখলাসের সাথে অনুভব করেছেন, তিনি ততটাই শপথের উপরে চলার জন্য তৌফিক পেয়েছেন। আর যিনি উপলব্ধি কম করতে পেরেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তার শপথ ভঙ্গ হয়ে যাচ্ছে, আমানতের খেয়ানত হয়ে যাচ্ছে। এই জন্য এই বায়াতের যে কনসেপশনটা, এই শপথের হাকিকাতটা, তাৎপর্যটা আমরা অনেকে আজও ভালো করে পরিপূর্ণ বুঝে উঠতে পারিনি। আমি তো নিজেই চিন্তা করি যে আল্লাহর কাছে আমার জান আর মাল যে আমি বিক্রি করে দিলাম, এই জান আর মালের মালিক তো আমি নই, এবং ওয়াদা করলাম যে তোমার ইচ্ছা এবং চিন্তার বাইরে এটা ব্যয় ব্যবহার হবে না। দিন শেষে দিনের মাঝে মাঝে যখন আমি নিজেও আমাকে নিয়ে আত্মসমালোচনা করি, ভাবি, নিজেকে চেক করি, তখন আমি তো আমার বিচারে আমি আসামি হয়ে যাই। এই জায়গায় তো আমার খেয়ানত হয়ে গেল, এই জায়গায় তো আমার ওয়াদা এবং শপথের বিচ্যুতি হয়ে গেল। এই কারণে আমি নিজে সহ আজকের এই আরকান ইজতেমার তারবিয়াতি আলোচনা হিসাবে এটা সুযোগ যে আমার নিজেরও যদি কিছু উপকার হয়, আমার রুকন ভাই বোনেরাও যদি এখান থেকে কিছু নসিহা গ্রহণ করতে পেরে আমরা আমাদের শপথের উপরে আবার কায়েম থাকতে পারি, সেজন্যই এই বায়াতের তাৎপর্যটা আমরা আরেকবার একটু ঝালাই করে বুঝে নেওয়ার চেষ্টা করি। আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআন মজিদে এই বায়াতের প্রসঙ্গ বলতে গিয়ে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, যে আয়াতটা আমরা সবাই জানি, রুকুনিয়াতের আগে আমাদের যত তারবিয়াত পড়াশোনা করতে হয় তার মধ্যে সূরা তাওবার এই আয়াতের উপরে আলোচনা এবং বুঝটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কি কথা বলা হয়েছে এখানে? নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইন্না নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইশতারা খরিদ করে নিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আনফুস আর আমওয়াল, আনফুস হচ্ছে জীবনী শক্তি, আমওয়াল হচ্ছে মাল। এই জান আর মাল দুইটা সত্তার সমন্বয় কিন্তু মানব জীবন। আমার মাথা থেকে পা পর্যন্ত আমার যে শারীরিক যে ফিজিক্যাল এক্সিস্টেন্স, আমার যে সমস্ত অর্গানগুলো, এর যে শক্তি, ক্ষমতা, তৌফিক, স্ট্যামিনা, এনার্জি, মেধা, প্রতিভা, বুদ্ধি, চিন্তা, গবেষণা, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, যত তৌফিক আল্লাহ তাআলা আমার মেধার মধ্যে দিয়েছেন, সবটা হচ্ছে আনফুসের অন্তর্ভুক্ত। কথাটা বুঝতে পেরেছি আমরা নিশ্চয়ই। এই যে আনফুস, এটা আমার কাছে আছে, আমি এটা দিয়ে চিন্তা করি, গবেষণা করি, কোরআন পড়ি, জ্ঞান বিজ্ঞান মহাশূন্যের অনাবিষ্কৃত সৌরজগতের কত আবিষ্কার, পৃথিবীতে যা কিছু মানুষ করছে এ সবটা মানুষ করছে যে চিন্তা দিয়ে, যে মেধা দিয়ে, ওটাও আল্লাহ তাআলার দান। দান কিনা বলেন, এটা আনফুসের অন্তর্ভুক্ত।
আমার চোখ দিয়ে দেখার শক্তি, হাত দিয়ে ধরার শক্তি, মুখ দিয়ে কথা বলার শক্তি, পা দিয়ে চলার শক্তি, আমার বডিতে যত অর্গান আছে, আমার স্টোমাক, আমার লিভার, আমার হার্ট, আমার ব্লাড সার্কুলেশন, সমস্ত শারীরিক শক্তি ক্ষমতা, এ সবটা হচ্ছে আনফুসের অন্তর্ভুক্ত। আর আমওয়াল কি? আমওয়াল হচ্ছে আমার মাল সম্পদ। আমার দু লাখ টাকা আছে, দু বিঘা জমি আছে, ব্যবসা আছে, গাড়ি বাড়ি আছে, চাকরি আছে, সোর্স অফ ইনকাম আছে, এটা হচ্ছে আমার মাল। রুকন ভাই বোনেরা, আপনি বলুন, আমাদের জীবনের যা কিছু জোগাড় এবং সম্পদ সব কিন্তু দুই ভাগেই বিভক্ত। একটা হচ্ছে জীবন আর একটা হচ্ছে মাল। আল্লাহ দাবি করছেন এই যা কিছু তোমার বলে তুমি মনে করো এটা তোমার না, ইন্নাল্লাহ আশতারা, এটা আমি খরিদ করে নিয়েছি মুমিনদের কাছ থেকে। তাহলে আমার কাছে যা আমি দেখতে পাচ্ছি এটা আমার না। শপথ আর বায়াত হয়েছে কি, যে আমার কাছে যা আমি দেখতে পাচ্ছি এর আসল মালিক আমি না, এর আসল মালিক হচ্ছে আল্লাহ। এর আসল মালিক কে? আল্লাহ। তো অন্যের জিনিস যখন আমার কাছে থাকে, আল্লাহ উনি আমানত রেখেছেন এবং আমাকে দায়িত্ব দিয়ে হুকুম দিয়েছেন যে হায়াত থাকা পর্যন্ত, মউত পর্যন্ত, আজরাইল আসা পর্যন্ত, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট আশি বছর যতক্ষণ তুমি বেঁচে থাকবে, আমার দেওয়া রক্ষিত জান আর মাল, এই মেধা, চিন্তা, বুদ্ধি, সম্পদ, টাকা পয়সা, সমস্ত তৌফিক আমি তোমার কাছে জমা রাখলাম, এর মালিক আমার। আর আমি তোমাকে একটা শর্ত দিয়ে দিলাম, চুক্তির মধ্যে তুমি ওয়াদা করলে লিল্লাহি রাব্বিল আলামিন, এর ব্যয়, ব্যবহার, ভোগ, ইউটিলাইজেশন, সমস্ত কিছুর এখতিয়ার তোমার কাছ থেকে আমি সিজ করে নিলাম, এর উপর আমার এখতিয়ার বর্তে গেল। এখন তোমার কাছে থাকবে, তুমি আমার এখতিয়ার অনুযায়ী আমি যেভাবে এটাকে ব্যয় করতে বলেছি, যেভাবে ব্যবহার করতে বলেছি, মউত পর্যন্ত ওইভাবেই তুমি যদি ব্যবহার করতে পারো, তাহলেই তুমি আমানতদার প্রমাণিত হলে। এবং এই জানমাল তুমি যে আমার কাছে বিক্রি করেছো, এই বিক্রির অর্থই হলো যে আমার কাছে আমানত থাকবে, এটাকে আমি আল্লাহর ইচ্ছা মর্জির বাইরে ব্যবহার না করে আল্লাহর মর্জি অনুযায়ী ব্যবহার করতে পারার অর্থই হলো এটাকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া, এটাকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। এই শপথই আমি পড়েছি, রোকনটা এই শপথই পড়েছি। আমি যদি আরেকটু বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই যে আমার এই দুটো চোখ আছে, এই চোখের মালিক কে? এই বেচা কেনা যদি হয় তাহলে চোখের আসল মালিক কে? আল্লাহ। তা আল্লাহর দেওয়া চোখ দুটো আমার কাছে জমা আছে, এই চোখকে আমি আল্লাহর কাছে বিক্রি করেছি। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, আমি তোমার চোখ কিনে নিয়েছি। তা আমি বুঝতে পারছি না, তাই চোখ তো আমার কাছেই আছে, এতে যা ইচ্ছা তাই দেখতে পাচ্ছি।
তাহলে আল্লাহর চোখ কিনে নেওয়া আর আমার আল্লাহর কাছে চোখ বিক্রি করার অর্থ কি দাঁড়ালো? অর্থ হলো যে আমি আল্লাহকে যেহেতু কথা দিয়েছি লিল্লাহি রাব্বিল আলামিন, এই চোখ দিয়ে আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর আদেশের বাইরে কিছু দেখা হবে না। এটার অর্থ হচ্ছে লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যদি আরো পরিষ্কার করে বলি যে আল্লাহ আমি তোমাকে কথা দিয়েছি, এই চোখের মালিক তুমি, তুমি আমার কাছে জমা রেখেছো, মওত পর্যন্ত এই চোখ দিয়ে আমি এমন কোন দৃশ্য দেখবো না যে দৃশ্য দেখতে এই চোখের মালিক তুমি নিষেধ করেছো। এমন ভাবে চোখটা মওত পর্যন্ত চালাবার অর্থই হলো চোখকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। কথাটা বুঝতে পেরেছি? দুটো হাত আল্লাহ তুমি আমাকে দিয়েছো, এই হাতের মালিক আমি না। আল্লাহ যতক্ষণে হাত দুটো আজরাইল আসা পর্যন্ত আমার কাছে থাকবে, আমি যেহেতু তোমার কাছে প্রতিশ্রুতি দিয়েছি লিল্লাহি রাব্বিল আলামিন, তোমার কাজ ছাড়া, তোমার আদেশ ছাড়া, তোমার সীমার মধ্যে ছাড়া হাত আর ব্যয় ব্যবহার হবে না। তার অর্থ হলো এই হাত দুটো দিয়ে এমন কোনো কাজ আমি করব না, মানুষকে কষ্ট দেব না, জুলুম করব না, হারাম কোনো কাজ করব না, যা এই হাতের আসল মালিক করতে নিষেধ করেছেন। মৌত পর্যন্ত হাত দুটোকে তেমনি ভাবে চালাতে পারার অর্থই হলো এই হাত দুটোকে আল্লাহর কাছে বিক্রি করে দাও। আমার এই জবানটা আল্লাহ আমার কাছে জমা রেখেছেন। এই জবান বিক্রির অর্থ হলো এই জবান দিয়ে আমি এমন কোন কথা, শব্দ, বাক্য উচ্চারণ করব না যা এই জবানের মালিক আল্লাহ বলতে নিষেধ করেছে। মৌত পর্যন্ত এইভাবে জবানটাকে ব্যবহার করতে পারার অর্থই হলো এই জবানকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। কথাটা কি আমি বুঝাতে পারছি আপনাদের? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কোরআন সূরা কাফের মধ্যে বলছেন, তোমাদের মুখ দিয়ে কোনো শব্দ, বাক্য, একটা উচ্চারণ এমন হয় না যা আমি লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করে দেব। আলহামদুলিল্লাহ। আমাকে মেধা, বুদ্ধি, চিন্তা দিয়েছো, এই চিন্তা দিয়ে আমি এমন কোনো গবেষণা করব না, এমন কথা বলবো না, এমন বক্তব্য রাখবো না, এমন আবিষ্কার করব না, এমন কবিতা লিখবো না, আমি এমন কিছুই আমার এই মেধা, প্রতিভা, যোগ্যতা যা তুমি দিয়েছো, যা তুমি অপছন্দ করো, এমন কোনো কিছুই তোমার এই মেধা দিয়ে আমি করব না। তার অর্থ হলে মেধাকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। দুটো পা আমি তোমার কাছ থেকে পেয়েছি, হ্যাঁ আল্লাহ, এই পায়ের মালিক তুমি। পাকে বিক্রি করার অর্থ হলো আল্লাহকে এই কথা দেওয়া, এই বায়াতের শপথ এই কথাই আমরা দিয়েছি যে আল্লাহ এই পা দিয়ে হেঁটে এমন কোথাও আমি যাব না যেখানে এই পায়ের মালিক তুমি নিষেধ করেছো। এমন ভাবে পা দুটোকে চালাতে পারার অর্থ হলো এই পাকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। এইভাবে আমার জীবন সত্তার মালিক যেহেতু আল্লাহ আমার কাছে জমা রেখেছেন, আমি এর আসল মালিক না, আমি আমানতদার।
মূল মালিকের ইচ্ছা এবং শর্ত যেটা তিনি আমাকে আরোপ করেছেন এর সীমার মধ্যে থেকে এইটাকে ব্যয় ব্যবহার করতে পারার অর্থই হলো এটাকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। এটা আল্লাহ নিয়ে যাবেন না, এটা আমার কাছে আছে, কিন্তু আল্লাহ পরীক্ষা করছেন মউত পর্যন্ত এটাকে আমি তার ইচ্ছা মতো চালাতে পারি কিনা। ঠিক তেমনি এটা গেল আনফুসের অংশ। আমওয়াল, ব্যাংকের টাকা, জমি জমা, গাড়ি বাড়ি, সম্পদ বাড়ি, আল্লাহ এটাও আমাকে দিয়েছেন। আল্লাহ আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার আয় উপার্জনের সোর্স অফ ইনকাম এমন কোন কাজে, এমন কোন পথে ব্যয় ব্যবহার হবে না যা হারাম, যা করতে তুমি নিষেধ করেছো, যা তুমি অপছন্দ করো। এমন ভাবে আমার সমস্ত উপার্জিত সহায় সম্পদকে কাজে লাগানোর অর্থই হলো এ মালকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। তাহলে এই যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, এর অর্থই হলো যে আমার জীবন সত্তার সমস্ত তৌফিক, যোগ্যতা আর আমার সব মাল সম্পদ আল্লাহর মর্জির বাইরে ব্যবহার না করার ওয়াদা আমরা এই শপথের মাধ্যমে করেছি। এখন আমি যদি মুখ দিয়ে এমন কোনো কথা বলে ফেলি যা এই জবানের মালিক অপছন্দ করেন, তার অর্থ হলো আমি খেয়ানত করেছি। আল্লাহর মালকে আমি যেভাবে কথা দিয়েছি সে কথার বাইরে ইউজ করেছি, তার অর্থ হলো আমি শপথ ভঙ্গ করেছি। কত বড় কঠিন শপথ আমি করেছি। এই চোখ যদি এমন দৃশ্যের দিকে দেখে যায়, এমন দৃশ্য আমি দেখে ফেলি যা এই চোখের মালিক আমার রব নিষেধ করেছেন, তাহলে আমি এই চোখের আমানতের খেয়ানত করেছি। আপনি চিন্তা করেন, মৌত পর্যন্ত এই চোখ, এই কান, এই জবান, এই হাত, এই পা, এই মেধা, এই সম্পদকে আল্লাহর এই সীমার মধ্যে চালানো, রক্ষা করতে পারা চারটেখানি কথা নয়, বড় কঠিন কাজ। নফস উস্কায়, শয়তান উস্কায়, সমাজ, রাষ্ট্র, পরিবার, লোভ, লালসা, অর্থবিত্ত আমাকে পিছনে টানে। তখন আমার সব সহায় সম্পদ, মাল আল্লাহর কথা ভুলে গিয়ে বিপথে পরিচালিত হয়, খেয়ানত হয়ে যায়, তখনই আমার এই শপথ ভঙ্গ হয়ে যায়। এজন্য এখানে সব মুমিনরা আমরা আল্লাহর কাছে কিন্তু এই অঙ্গীকার করেছি। যারা আমার সামনে পর্দার আড়ালে ভাই বোনেরা কথা শুনছি আর বলছি, we all are committed to Almighty Allah. আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদা করেছি যে আমরা এইভাবে আমার জীবন, শক্তি, সম্পদ তোমার সীমার বাইরে আমি ব্যয় ব্যবহার করব না। কি আমরা এই ওয়াদা করেছি তো? এখন আমি রাতে দিনে বারবার চেক করে দেখি আমার চোখটা কি এমন কোন দিকে গিয়েছিল যা আমার আল্লাহ পছন্দ করে না? আমার জবান দিয়ে কি এমন কথা বেরিয়ে গিয়েছিল যা আমার মালিক অপছন্দ করেন? আমার পা দিয়ে হেঁটে কি এমন কোন কাজ করেছি, হাত দিয়ে কি করেছি, চিন্তা গবেষণায়, কথায়, লেখায়, টাকায়, বাড়িতে এমন কোন কাজে কি ব্যয় হয়েছে যা এর মালিক অসন্তুষ্ট হয়? যদি আমার আত্মবিচারে ধরা পড়ে, বুঝতে হবে আমি খেয়ানত করে ফেলেছি। তার অর্থ হলো আমি কম করি আর বেশি করি, আমরা শপথ ভঙ্গ করে ফেলেছি। এই বিচারে যদি বায়াতকে, আল্লাহর সাথে জান মাল বেচা কেনার এই চুক্তিকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমি সহ সবাই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যদি আল্লাহকে বিচারক রেখে হিসাব আমি নেই, তাহলে সবাই আমরা আসামি হয়ে গেছি। নাকি বলেন আসামি হয়ে গেছি? আমি তো হয়ে গেছি।
তার অর্থ কি আমি বলতে পারি যে আমরা এই শপথের উপরে একশো ভাগ এখনো টিকে থাকতে পারছি না? কেন পারছি না? আমাদের নফস উস্কাচ্ছে, সমাজ, রাষ্ট্র, তাগুত, বাতিল, পরিবার, চতুর্দিক থেকে আমাকে এই দিন থেকে, ইমান থেকে, আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করছে। এই জন্যই শপথটা পড়েছি। এই জন্যই মুমিনের গুণই হলো সে আল্লাহর পথে চলার চেষ্টা করবে, বারবার ভুল হয়ে যাবে, যখন সে বুঝবে নীরবে চোখের পানি ফেলে সে তওবা করবে, ইস্তেগফার করবে, আবার দিনের পথে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে চলার তৌফিক চাইবে। এটাই হচ্ছে মুমিনের গুণ। ভুল করবে, আবার ক্ষমা চাবে, কিন্তু একই ভুল মুমিন বারবার করবে না, বারবার করবে না। তো রুকুনিয়াতের এই যে শপথটা আমরা গ্রহণ করেছি, এই যে বায়াতের এই অর্থ আমাদের যেন সবার মনে থাকে। এবং আপনি চিন্তা করেন, এই স্টেজে আসলে এই মানের উপরে থাকা খুব কঠিন। সেজন্য রুকন হওয়ার আগে আপনি চিন্তা করেন, আপনি আমি যখন এই জামাত ইসলামীতে এসেছিলাম, সহযোগী ফরম পূরণ করেছি, কর্মী হয়েছি, প্রার্থী হয়েছি, টিসি, টিএস, পাঠচক্র, সববেদারি, ইন্টারভিউ, প্রশ্নপত্র, কত কি করার পরে না আমাকে রুকনিয়াতের শপথ পড়তে হয়েছে। দেরি হয়েছে কেন? অনেকে চুল দাড়ি পেকে যায়, পনেরো বিশ বছর লেগে যায়, অনেকে মরে যায় কিন্তু শপথ পড়তে পারে না। দেরি হয় কেন? এই যে কঠিন শপথের উপরে টিকে থাকা যেহেতু চারটেখানি কথা নয়, এর জন্য একটা নৈতিক মান প্রয়োজন, ইমান, ইলম, ইখলাস, একটা আখলাক দরকার। যে আখলাকের মানে উন্নীত না হলে এই শপথ ভঙ্গ হয়ে যেতে পারে। এই জন্য এই চরিত্রের স্তরে উনি আসলেন কিনা এটা দেখার জন্য জামাত ইসলামী তাকে শপথের জন্য একটু দেরি করে, বারবার পরীক্ষা নেয়, বাড়িতে পর্দা আছে কিনা, রুজি হালাল কিনা, ছেলে মেয়ে বউ বাচ্চারা দিনের পথে আছে কিনা, নিজে ওয়াদা খেলাফ করে কিনা, মুআমালাতটা কি, আত্মম্ভরিতা, আক্রোশ, অহংকার, রিয়া, প্রদর্শন ইচ্ছা, যেগুলো কবিরা গুনাহ, এই সব নৈতিক, চারিত্রিক, মানবিক গুণগুলো আমার মধ্যে আছে কিনা জামাত ইসলামী একটা পর একটা পরীক্ষা নিতে নিতে যখন ন্যূনতম জামাত ইসলামী কনভিন্স।